তো আমরা এসেছি এখন radhakundu। এই যে দেখো চারদিকটাই, এই দেখাচ্ছি, এই যে পুকুর, নদী, এটা radhakundu ছিল এখানে। radhakundu মানে তো এটা হচ্ছে রাধা স্নান করেছিল, এই জন্য নাম হয়েছে radhakundu। radhakundu. করবা চৌথের চার দিন পরে প্রচুর ভিড় এখানে, মেলার মতো ভিড়। প্রসাদ নিয়ে এলাম, ফুল এখানে ভাসাবো নাকি? জুতা উতারকে, জুতা উতারকে। এখানে ফুল বিসর্জন হলো, মাম্পি করলো। এই যে আস্তে বেশি। তো এখানে তোমরা এসে এরকম নিয়ে দশ টাকা নিচ্ছে, নিয়ে এখানে জলের একটু শান্তি পুজো করে নাও। এটা হচ্ছে radhakundu, আর ও পারটা আছে syamkundu। শ্যাম স্নান করেছিল, ওটা একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে সীতাকুণ্ড, রাধা কি syamkundu। হয় স্লিপ করছে ওই যে ওখানে, स्लिप कर दिया। वो बहुत स्लिप स्लिपन है वहाँ पर, वो स्लिप हो गया उस पर। তো এখানে প্রচণ্ড স্লিপ আছে। এটা এটা হচ্ছে syamkundu, শ্যাম স্নান করেছিল এখানে কৃষ্ণ, এই জন্য শ্যামকুণ্ডের পিছনটা হচ্ছে radhakundu। এই যে দুটো মানুষ আসছে এখানে স্নান করছে।